কোন কোন ক্ষেত্রে সালাম দেওয়া যায় না সালাম সালাম দেয়াকে বৈধ করেছেন সর্বাবস্থায় শুধুমাত্র যদি কোনো ব্যক্তি রসুল অপছন্দ করতেন সালাম দেয়া অথবা নেয়াকে কোন ব্যক্তি যখন টয়লেটরত অবস্থায় থাকে যেহেতু এই অবস্থায় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম সালাম দেয়া বা নেয়াকে অপছন্দ করেছেন টয়লেটে রয়েছে অথবা টয়লেটরত অবস্থায় রয়েছে মানে এই অবস্থায় রাসুলস্লাম অপছন্দ করেছেন এছাড়া মানে কোন কোন ক্ষেত্রে সালাম দেয়া না যায় না বরং সালাম দেয়া ওপেন জায়েজ রয়েছে যখন কোন ব্যক্তির সাথে দেখা হবে সাক্ষাৎ হবে ওয়াইজালাকি তাহু ফাসাল্লিম আলাইহি সুনান তিনি মিজি মধ্যে আবু হুরা রাজি বর্ণনা করেন সুল্লাহ আসলামের সাদ করেছেন যখন তুমি কোনো তোমার ভাইয়ের সাথে সাক্ষাৎ করো ফাইসাল্লিম আলাইহি তার উপর সালাম দাও সাক্ষাতই সালাম দেয়া এটি হচ্ছে ইসলামের বিধান আমাদের সমাজে একটি ধরনের এরকম প্রচলিত যে খাওয়ার সময় সালাম দেওয়া বা নেওয়া যায় না এটি শুদ্ধ বক্তব্য নয় ভুল বরং খাওয়ার সময় যদি কথা বলা যায় সালাম দেওয়া না যায় সবার কোনো যুক্তিক বক্তব্য সহি হতে পারে না আমরা একটি প্রশ্ন